আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সিদ্ধান্ত নিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাহানের নেতা বানাবেন এবং এই নেতার মাধ্যমে কাবা ঘর তৃতীয়বার নির্মাণ কাজ করাবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে পরীক্ষা নিয়ে পাক্কা ঈমানদার যখন প্রমাণিত হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওনাকে নেতা বানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথাটিও কোরআনে উল্লেখ করেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বিভিন্ন ভাবে পরীক্ষা নিলেন, ফাআতাম্মাহুন্না, সমস্ত পরীক্ষায় সমস্ত বিষয়কে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পূর্ণ করলেন। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত পরীক্ষায় যখন উত্তীর্ণ হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ বলেন, ওগো পয়গম্বর, আমি আপনাকে মানুষের জন্য ইমাম বানাবো। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও আমার পয়গম্বর, তুমি তো মুসলিম জাহানের পিতা, তুমি তো নেতা, সুতরাং নেতা হলেই হবে না, নেতার কিছু দায়িত্ব আছে। আমি আল্লাহ তোমাকে দায়িত্ব দিলাম, তুমি এবং তোমার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম কাবা ঘর পুনরায় নির্মাণ কাজ করো। সুবহান।